কি করছো?
Smart technology শুধুমাত্র এখানে ডিআরএমসিতেই না, এর পাশাপাশি অন্যান্য আরও বেশ কয়েকটা জায়গাতে এডুকেশনাল ইনস্টিটিউশনে তারা কিন্তু স্পন্সর করে আসতেছেন। অ্যান্ড এই ধরনের ইভেন্টগুলোতে তারা যেই সাপোর্টটা দিতেছে, এটা আমার মনে হয় অন্যান্য কোম্পানিগুলোকে আসলে ফলো করা উচিত। তার কারণ স্মার্ট আসলে টেকনোলজিসের সাথে সাথে কিন্তু হচ্ছে আমাদের ইয়াং জেনারেশন বা জেনজি যারা আছে তাদের সবাইকে পরিচিত করাচ্ছেন। অ্যান্ড এইভাবে যদি আসলে তারা সামনে আরও কাজ করতে থাকেন, তাহলে আমার মনে হয় টেক এনথুজিয়াস্ট যারা আমাদের বাচ্চারা আছে তারা সামনে কিন্তু আরও অনেক ভালো কাজ করতে পারবে এবং অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে।
তা আমরা ধন্যবাদ দিতে চাই। আমরা অত্যন্ত আনন্দিত এই প্রোগ্রামে এসে এবং আমরা ধন্যবাদ দিতে চাই রেসিডেন্সিয়াল মডেল কলেজ থেকে যারা এই আয়োজনটি করেছে। ভবিষ্যতেও যদি এই ধরনের কোনো আয়োজন হয়, আমরা স্মার্ট থেকে এবং আমার তরফ থেকে আমি কনফার্ম করছি যে এই ধরনের প্রোগ্রাম হলে আমি সাথে থাকব।
হ্যাঁ, অনেক এনজয় করছি। ফার্স্ট টাইম আমি এরকম বড় ফেস্ট দেখতে আছি আর কি।
আচ্ছা।
আপনাদের স্মার্ট টেকনোলজি আমাদের হচ্ছে অনেকেই উপকার করছে। আমরা আপনাদের এই যে স্পিকারগুলো অনেকই অসাধারণ ছিল।
Thank you জানাবো এত সুন্দর একটা ফেস্ট অর্গানাইজেশন মানে অর্গানাইজ করার জন্য। দেন আপনাদের যে স্মার্ট টেকনোলজি যে ব্র্যান্ডটা আছে, এটার জন্য এটাকে অনেক ধন্যবাদ আপনাদের জিনিসপত্রগুলো স্পন্সর করার জন্য এই ফেস্টে। অ্যান্ড এই ফেস্টটা সুন্দরভাবে অর্গানাইজ করার জন্য অনেক ধন্যবাদ। আমরা আমরা কলেজের ছাত্রগুলো অনেক খুশি এরকম একটা ফেস্ট পেয়ে আসলেই। তো আপনাদের ব্র্যান্ডের জিনিসপত্রগুলো দেখলাম, অনেক সুন্দর।